উনিশশো পঁচাশি সালে তৈরি করা এক টাকার কয়েন। এই এক টাকার কয়েন নিয়ে অনেকের মধ্যেই বিভিন্ন রকমের বিভ্রান্তি রয়েছে। তারা অনেক ভাবছেন যে প্রচুর টাকা দাম। আসলে এই কয়েনটির কী দাম আছে সেই সম্পর্কেই বলবো। সেই এই কয়েনটি সম্পর্কে আরও অনেক কিছু জানার আগে একটা বিশেষ কথা, অনলাইন
টাকার কয়েন বা নোট বিক্রি করতে যাবেন না, এতে আপনার কিন্তু আর্থিক ক্ষতি হবে। বারবার কিন্তু বেঙ্গলি বাই প্রকাশের টিম থেকে কিন্তু এই কথাটা বলা হচ্ছে, তা সত্ত্বেও কিন্তু আপনারা শুনছেন না। অনেকের কাছে গিয়ে দেখছি সে চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, সাত হাজার, ন হাজার টাকা কিন্তু তারা অনলাইনে রেজিস্ট্রেশন ফি দিয়েছে কয়েন বিক্রি করে। তাই বলছি অতিরিক্ত লোভে পড়ে কিন্তু কোনো রকম রেজিস্ট্রেশন ফি দিতে যাবেন না, এতে আপনার আর্থিক ক্ষতি হবে। আপনি কি করবেন, আর যদি কেউ কয়েন কিনতে হয় আমাদের মতন আপনাদের কাছে যাবে, গিয়ে দেখবে দাম হবে, আপনি পছন্দ হলে দেবেন, না হলে দেবেন না। কিন্তু এটা কি এর জন্য রেজিস্ট্রেশন ফি কেন দেবো আমি, কিসের জন্য দেবেন? তাই বলছি অনলাইনে রেজিস্ট্রেশন ফি কিন্তু কোনো প্রকার দেবে না। বারবার বলা সত্ত্বেও কিন্তু আপনারা শুনছেন না, বা অনেকে রেজিস্ট্রেশন ফি দেবে বলে রেডি হয়ে রয়েছেন। তাই বলছি ওটা কিন্তু করতে দেবে না। বেঙ্গলি বাই প্রকাশের টিম চাইছে যে আপনার যাতে আর্থিক রকম কোনো ক্ষতি না হয়, ঠিক আছে? কারণ আপনি কেন কিভাবে ক্ষতিটা হয় একটু শুনে নিন। আপনি হিন্দিতে কোনো ভিডিও দেখছেন, হিন্দিতে হিন্দিতে দেখেছেন, তারা সেই কয়েনের দাম বলেছে আঠাশ লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা, বারো লক্ষ টাকা, আট লক্ষ টাকা। সেটা দেখে আপনি আনন্দিত ফোন করেছেন, ফোন করা বলছে হ্যাঁ আপনার কয়েনটা চলবে। চলার সঙ্গে সঙ্গে আপনি বলছেন যে একটা আরবিআই নিয়ম অনুযায়ী আপনাকে একটা রেজিস্ট্রেশন ফি দিতে হবে। এবার রেজিস্ট্রেশন ফি হিসেবে কত দিতে হবে? রেজিস্ট্রেশন ফি হিসেবে আপনাকে বারোশো টাকা, আঠেরোশো টাকা এরকম ধাপে ধাপে বেশ চাইবে। তারপর বেশ এরকম কয়েকটা স্টেপে আপনার কাছ থেকে অনেক টাকা নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পর কিন্তু আপনি ফোন করবেন, দেখবেন আর ফোনে পাচ্ছেন না, অর্থাৎ ফোনটা সুইচ অফ। আপনার সঙ্গে জেনে শুনে অর্থাৎ ফ্রড হয়েছে বা জালিয়াতি হয়েছে। তাই সেক্ষেত্রে বলছি অতিরিক্ত লোভে পড়ে আপনি আপনার আর্থিক ক্ষতি করবেন না, এটা কিন্তু বারবার সতর্ক করা হচ্ছে। এরপর কিন্তু আমরা বলবো না এই কথাগুলো, বলা হচ্ছে কিন্তু তার সত্ত্বেও আপনারা শুনছেন না। তাই বলছি যে অতিরিক্ত লোভে পড়ে কিন্তু কয়েন কয়েন বা নোট বিক্রি করতে যাবেন না, এটা কিন্তু সাবধান।
টাকার কয়েনটি তৈরি করা হয়েছিল নাইনটিন এইটটি ফাইভ অর্থাৎ উনিশশো পঁচাশি সালে। কয়েনটি যে মেটাল বা ধাতু দিয়ে তৈরি করেছিল সেটা হচ্ছে কপার এবং নিকেল। ওয়েট হচ্ছে ছয় গ্রাম আর ডায়ামিটার হচ্ছে ছাব্বিশ এমএম আর থিকনেস হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এমএম আর শেপ কিন্তু রাউন্ড। সম্পর্কে আরও জানার আগে আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে কয়েনটা দেখতে পাচ্ছেন এক টাকার কয়েন। কয়েনের একদিকে লেখা রয়েছে ভারত এই রুপিয়ে, আর এখানে অশোক স্তম্ভ। অশোক স্তম্ভটা দেখুন, তার নিচে রয়েছে সত্যমেব জয়তে এবং খুব কন্ডিশনটা এখানে কীরকম খারাপ হয়ে গেছে। আর এখানে রুপি ইন্ডিয়া, আর এখানে ওয়ান। আর এই একটা জিনিস কি, এই এখানে এই এই কয়েনের যে একই রকমগুলো কয়েনটা কিন্তু দেখতে, এই কয়েনের ওয়ানটা যেমন বড় করে, এটা কিন্তু তেমন বড় না, এটা কিন্তু খুব বড় মোটা করে, আর এটা কিন্তু খুব লম্বা, হ্যাঁ এটা ছোট। কয়েনটার অপর পিঠে আমরা দেখতে পাচ্ছি ইংলিশে লেখা রয়েছে ইন্টারন্যাশনাল ইয়ুথ ইয়ার, আর এখানে লেখা হচ্ছে আন্তঃরাষ্ট্রীয় যুবা বর্ষ নাইনটিন এইটটি ফাইভ। আর এখানে এই যে যে লোগো দেখতে পাচ্ছেন, এই যে বার্ড বা পাখির লোগো রয়েছে এবং খুব সুন্দর ডিজাইন।
ন্যাশনাল ইউথ ডে পালন করা হয় উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন হিসেবে ভারতে। ন্যাশনাল ইউথ ডে পালন করা হয় বারোই আগস্ট দুই হাজার সালে, সেটা কার দ্বারা? সেটা হচ্ছে ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলির দ্বারা।
এটা কিন্তু ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল ইয়ুথ ডে, হ্যাঁ, এবং ভারতে কিন্তু বারোই জানুয়ারি, সেটা কি উনিশশো চুরাশি সালে কিন্তু তৈরি করা হয় স্বামী বিবেকানন্দের জন্ম তারিখটাকে থেকে স্মরণ করার জন্য। এখন এই যে যে এক টাকার কয়েন আপনারা দেখতে পাচ্ছেন, এই এক টাকার কয়েন সব দাম সম্পর্কে জানার আগে এক্ষুনি ভিডিওটা একটা লাইক দিয়ে দিন। এই এক টাকার কয়েনের বর্তমানে যে মূল্য আছে, অনেকে এই এক টাকার কয়েন নিয়ে অনেক কিছু বলেছেন যে এই এক টাকার কয়েন থাকলে প্রচুর টাকা, কারণ এই যে পাখি আঁকা রয়েছে সেটার জন্য বা এরকম সাইন রয়েছে। এখন এই এক টাকার কয়েনের দাম বলছি, এই এক টাকার কয়েনটি আমরা তিনটে মিন্টেই পাই, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটি কিন্তু সব থেকে দামি। হায়দ্রাবাদ মিন্ট আপনারা কী করে জানবেন, দেখবেন নাইনটিন এইট্টি ফাইভ এবং তার নিচে থাকবে স্টার, হ্যাঁ, বা তারা। এখানে কিন্তু নাইনটিন এইট্টি ফাইভ রয়েছে, সালের নিচে কিন্তু কোনো রকম স্টার নেই, অর্থাৎ নো সাইন। তাহলে এটা কি কলকাতা মিন্টে তৈরি। এখন এই এক টাকা কয়েনটা যদি কলকাতা মিন্টে যদি আপনার কাছে থাকে, তাহলে এই কয়েনটির দাম আছে ফাইন কন্ডিশনে এই কয়েনটি পাবেন কুড়ি টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পাবেন চল্লিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পাবেন ষাট টাকা। আর ইউএনসি কন্ডিশন যদি থাকে তাহলে এই কয়েনের দাম আছে বর্তমানে পার পিস একশো টাকা করে। আর বোম্বাই মিন্টে যদি থাকে তাহলে বোম্বাই মিন্টের দামটা একটু কম, কিন্তু বোম্বাই মিন্টের কম হলো পঞ্চাশ, ইউএনসি কন্ডিশনে সত্তর আশি নব্বই টাকা আপনি পাবেন ইউএনসি কন্ডিশন হলে কিন্তু বোম্বাই মিন্টের, ভালো করে মনে রাখবেন। আর হায়দ্রাবাদ মিন্টের কিন্তু কয়েনের এই এই কয়েনটা কিন্তু খুব দামি। যদি আপনাদের কাছে হায়দ্রাবাদ মিন্টের কয়েন থাকে তাহলে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। এটা জানলেন আজকে যে দামটা জানলেন সেটা হচ্ছে কলকাতা এবং বোম্বাই মিন্টের এই এক টাকার কয়েন। এই এক টাকার কয়েনটা কিন্তু কপার এবং নিকেল দ্বারা তৈরি। আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।